আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রসুনের দাম আছে কত আজকের বাজারে?
100 100, আদা 100, পেঁয়াজ 70।
পেঁয়াজটার রেট একটু বেশি, এটা কি দেশি পেঁয়াজ? ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার সাপ্তাহিক রবিবারের হাট। বিভিন্ন ধরনের মসলা জাতীয় পণ্যের দরদাম দেখানোর জন্য সরাসরি রবিবারের হাটে যুক্ত হয়েছে। ইনশাল্লাহ ভিডিওটা যাদের কাছে যাবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার প্রবাসীরা দেখতে পারে।
হলুদ দাম আছে 240, 230।
এটা কাঁচা হলুদ, কাঁচা হলুদের রেট কত ভাইয়া? রসুনের দাম আছে কত দাদা? রসুনের দাম? আদা? ভাইজান পেঁয়াজ বেচতেছেন কত করে? কি অবস্থা, ভালো আছেন নি? রসুনের দাম কত করে বিক্রি করছেন? 100 টাকা কেজি। এটা তো ইন্ডিয়ান রসুন মনে হয়। আর মরিচের এটা আছে কত কেজিতে? 200 এবং 180 টাকা কেজি। আজকের দরদাম বাঞ্ছারামপুর রবিবারের হাট।
এ ভাই, ভাই এমনি বেশি না ভাই, বেশ বাচ্চা ভাই।
ভাইজান আপনাদের এখানে আলুর দাম কত আছে আজকে?
আলু ভাই 25 টাকা কেজি বেচতেছি খুচরা।
আর পেঁয়াজের রেটটা বেচতেছেন কত?
70 টাকা কেজি বেচতেছি, 70 টাকা।
বড় রসুন?
বড় রসুন বেচতেছি 140, আর দেশিটা আছে 100, 100।
আদা বিক্রি করতেছেন কত?
আদা 160 টাকা কেজি। আধা কেজি ভাই?
বাঞ্ছারামপুর রবিবারের হাট, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
রেট আমি হলদি হলদি দাম, এগুলো হলো আপনার 280 টাকা কেজি বা 260 টাকা কেজি, আবার এগুলো আছে 250 টাকা কেজি। এগুলো 400।
পেঁয়াজটা বিক্রি করতেছেন কত?
65 টাকা।
এখন তো সব দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ আছে।
আর আলু রেট আছে কত? আলু?
আলু রেট আছে আপনার 25 টাকা, খুচরা 25 টাকা বেশি, 22 টাকা বেশি, এর মধ্যে 22-25 এর মধ্যে।
বাঞ্ছারামপুর রবিবারের হাট। দাদা আপনাদেরকে ঘুরে ফিরে বিভিন্ন মসলা জাতীয় পণ্যের দরদাম জানাচ্ছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন সকলেই। ভালো আছেন? আলুর দাম কত করে চাচ্ছেন আজকের বাজারে? কত করে চাচ্ছেন একটু জানি। 16।
আর কি তোলা 90 টাকা তোলা।
90 টাকা কেজি। আলুর রেটটা তো অনেক কম চাচ্ছেন দাদা।
আপনারা নিলে আরো একটা কম লাগে।
কেমন টাকা কেজি লই যান না?
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজের রেটটা বিক্রি করতেছেন কত?
পেঁয়াজ লই যান না, ওটা আমরা লই 80 টাকা কেজি, 70 টাকা 2 টাকা কম।
68 টাকা, 2 টাকা কম। আপনার তো কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগলো।
ভালো লাগতো না, আপনি ভালো বাড়ি করেন আপনি। আমার বাড়ি নরসিংদী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি প্রতি রবিবার আসেন?
ওই তো মাথা না হরিয়াল কাম করতে।
আল্লাহ রহমত।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কোন থেকে ভালো আছেন?
আচ্ছা
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ।